আসসালামু আলাইকুম। আজ ২৬শে নভেম্বর ২০২৫, রোজ বুধবার। তো যাই হোক, আমার কাছে অনেকগুলো রেডি বকনা আছে, এগুলোর আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আর আমার ইউটিউব চ্যানেলের নাম ফ্রিজিয়ান বকনার হাট, সবাই আপনারা একটু সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো যাই হোক, আপনাদের এদিক থেকে একটু ছোট দিক থেকেই দেখায়, আসেন ছোট দিক থেকে এক এক করে দেখায়, তাহলে আপনি বুঝতে পারবেন। এই বাসায় ছোটগুলো আছে, এটার থেকে দেখান। এ বাচ্চাটা একটি হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, সাদা কালো প্রিন্টের বাচ্চা, যাতে মানে খুবই ভালো। সোসা চামড়াটা খুবই পাতলা, গলায় কোনো দাউন নাই। হাত পায়ের ঘিরেগুলো দেখান, হাত পায়ের ঘিরেগুলো অনেক মোটা আছে, মাজাটা অনেক ভারী আছে। লেজটা দেখান, ঘিরার কত উপরে আছে, তলাবারটা দেখান কত সুন্দর, খুবই জাত মানে হাই কোয়ালিটির বাচ্চা। যাই হোক, এসব বাচ্চা যদি আপনারা লালন পালন করেন ইনশাল্লাহ লসের কোনো সম্ভাবনা নেই। বয়সে ছোট হবে, এর বয়স হবে আপনার 4 মাস, 4 মাস বয়স হবে। এটার দাম ধরা যাবে আপনার একদম ৪৫,০০০ টাকা। তো যাই হোক, এই যে দ্বিতীয়টা দেখান, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মুখ মাথা অনেক সুন্দর, জাত মানে খুবই কোয়ালিটিফুল। তো যাই হোক, জাত মান সবগুলোরই আপনাদেরকে বলে লাভ নাই, আপনারা দেখে শুনে নেবেন। তলাবারটা দেখান, তলা বাট লেস। যাই হোক, এটাও সম্পূর্ণ একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, জাত মানের বাচ্চা। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, কালকে হাটের দিন। তো যাই হোক, যত শর্টকাটে বলা যায়, এটার দাম রাখবো একদম ৪৫,০০০ টাকা। এই যে তারপর একটা আছে, এ বাচ্চাটারও দাম রাখবো ৪৫,০০০। খুবই জাতমান, সুস্থ সবল, খাবার দাবার দেখান, খাওয়া দাওয়া দেখান, খাবার দাবার সবকিছু ঠিকঠাক মতো খায়, খ্যার দেন, ঘাস দেন, সত্তা দেন, সবকিছু ভালো ভালো খায়। যাই হোক, এই যে এটা ৪ নম্বরটা দেখান, এটা একটু রেট বেশি পড়বে, বয়সে একটু বড় হবে, এটা ধরেন ৫.৫-৬ মাস বয়স হবে। যাই হোক, যাতে মানে খুবই হাই পার্সেন্টের বাচ্চা, মাজাটা দিক থেকে দেখান আর বাচ্চাটা দেখান। হ্যাঁ, হয় নাই, খুবই জাতে মানের বাচ্চা। তো যাই হোক, এই বাচ্চাটা একদম ধরতে পারবো ৬০,০০০, ২,০০০ কম, ৫৮,০০০ টাকা দাম, ফিক্সড রেট। যাই হোক, এ পাশে আরেকটা আছে, এটাও একটা অনেক সুন্দর একটা জাত মানের কোয়ালিটির বাচ্চা দেখেন। যাই হোক, এই বাচ্চাটার রেট একবারে সীমিত, ৫৬,০০০ টাকা দাম। এটাও ৫ মাস, ৫.৫ মাস, ৬ মাসের কাছাকাছি হবে, হয়তো ২-৪ ১০ দিন কম বাড়া। শোষা চামড়াটা খুবই পাতলা হবে, এদিকে আসে, শোষা চামড়া খুবই পাতলা। তলাবারটা দেখান একটু এটার। জাত মানে খুবই কোয়ালিটি ফুল। যাই হোক, এটার দাম ধরবো ৫৬,০০০ টাকা। এপাশে একটা আছে, এটা যাই হোক একটু নর্মাল কোয়ালিটি, বড় সড়ো আছে, দাম রাখবো একদম ফিক্সড রেট ৫৩,০০০ টাকা। যাই হোক, ওই পাশে দেখায় আসি। এই যে হাই কোয়ালিটি বাচ্চা কাকে বলে দেখেন, সব দিক থেকে সুস্থ সবল, খাবার দাবার, লম্বা চড়া, শোষা চামড়া সবগুলোরই এইরকমই হবে। চামড়াগুলো হবে রসুনের শোষার মতো পাতলা। আর যে তলা বাটের এই যে এটা একটু দেখায়, এই যে এটা একটু দেখান, এটা কতটা পাতলা আর কতটা নরম। তো যাই হোক, ভালো গরু চেনার উপায় এগুলোই। মাজার দিক থেকে দেখান, মাজাটা কতটা ভারী, তলাবারটা দেখান, খুবই কোয়ালিটি ফুল, একদম ৬৮,০০০ দাম। যদি কেউ নিতে চান আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এটার দাম ৬৮,০০০ টাকা। তো যাই হোক, তারপর একটা দেখান, এটা দেখান, এটাও একটা হাই পার্সেন্টের বাচ্চা। অনেক ভাই বলে দাম বলেন না, দাম বলেন না, ভাই আজকে দাম বলে দিচ্ছি সীমিত অফারে, সীমিত সময়ের জন্য। এই যে এটারও সুসা চামড়া দেখান, কাছে আসে। এই যে চামড়াটা খুবই পাতলা, খুবই মোলায়েম। কানগুলো দেখেন, কানের ভেতর পশম কতটা, জাত মানের গরুর কানের ভেতর পশম কতটা হবে। এই যে তলা বাটটার একটু ঝুলটা দেখা, এইদিকে কাছে আসে, এই যে এখানে দেখেন। তো যাই হোক, জাত মান তো অত বোঝানো যায় না, বেশি কথা বললে লোকজন হবে গরুর ব্যাপারে এত কথাই বলে। তো যাই হোক, আপনারা নিজেরা দেখে নেবেন কীরকম জাতমান আছে। পেছন দিক থেকে আর মাজাটা দেখান আর তলাবারটা একটু দেখে দেন, খুবই জাতে মানে হাই পার্সেন্ট। লেজটা দেখান গিরার উপরে আছে কিনা, মাজাটা কত ভারী। তো যাই হোক, এই গরুটার দামও রাখবো তাই ফিক্সড, এটারও যে দাম এটারও সেই দাম, ২,০০০ কম ৭০, ৬৮,০০০ টাকা এটাও আমি রাখবো। তারপর একটা দেখান, এই যে বাচ্চাটা দেখান, এগুলোর বয়স হবে 7 মাস, 7.5 মাস এরকম বয়স হবে। তো যাই হোক, এটাও একবারে ফিক্সড রেট বলে দিই, 66,000 টাকা, একবার ফিক্সড রেট 66,000 টাকা হলে এটা আমার কাছ থেকে নিতে পারবে। তো যাই হোক, এখন আমার নাম্বারটা বলে দিই, আপনারা একটু এখান থেকে নিয়ে নেন। 01770879273। আমার নাম মোহাম্মদ রোমান হোসেন, আমার বাড়ি বগুড়া মহাস্থানগড়, বেহুলা লক্ষিন্দরে বাসর ঘর এখানে। তো যাই হোক, পরে তার একটা আছে দেখেন হাইব্রিড বাচ্চা, রানী শঙ্কর। এটা তলাবারটা দেখে দেন, খুবই পাতলা, খুবই সুন্দর। তো যাই হোক, এরপরেরটা এই হাইব্রিডটা দেখেন, দেখি খাবার দাবারে সব কিছু সুস্থ সবল পাবেন, এখানে কোনো অসুস্থ গরু পাবেন না। আমার কাছে সব সময় হাই কোয়ালিটির বাচ্চা এবং সুস্থ সবল। এটারও এদিকে কাছে আসে, এই যে সোসা চামড়াটা দেখান, যেগুলো গরু দেখাবো সবগুলো হাই পার্সেন্টের বাচ্চা। এরকম বাচ্চা সবাই মিলে দিতে পারবে না। এই ফাতেমা এগ্রো ডেইরিতে আসলে এগুলো বাচ্চা আপনারা পাবেন, সুস্থ সবল গ্যারান্টি দিয়ে দেব। দেখেন কতটা কোয়ালিটিফুল, কানটা কত ছোট, মুখটা দেখেন কত সুন্দর, মাথাটা কত ছোট। যাই হোক, এগুলো গরু এখনো বিশাল বড় হবে, বিশাল বড় জাতের বাচ্চা। পিছন দিকটা মাথাটা দেখান কতটা ভারী, কতটা কোয়ালিটিফুল বাচ্চা আছে, খুবই জাতে মানে একেবারে হাই পার্সেন্টের বাচ্চা। এদিকে তলা বাটার এদিকে একটু আসেন, দেখেন কতটা থলথলা তলা আছে এখনই। তো যাই হোক, এগুলো মায়ের দুধের রেকর্ড অনেক ভালো। সবগুলো এখানে যেগুলো গরু আছে সবগুলো 20-এর ওপরে রেকর্ড, এর মায়ের দুধের রেকর্ড 20-এর ওপরে। তো যাই হোক, বেশি বললে লোকে বলবে গল্প বলতেছি। তো যাই হোক, এই বাচ্চাটা যদি কেউ নিতে চান, এটার বয়স হবে 11 থেকে 12 মাস, 11 থেকে 12 মাস। এটা যদি কেউ নিতে চান একবারে ফিক্সড রেট 1,15,000 টাকা। সেম এটার সাথে আর একটাই দিব, দেখেন এই যে পাশে আর একটা আছে, এটা দেখান। এটা আবার আছে যুগি মুন্ডি, মাথাটা দেখেন মুন্ডির মতোই, কিন্তু অরিজিনাল মুন্ডি না। তো যাই হোক, এই বাচ্চাটা অনেক সুন্দর, চোষা চামড়া সব দিক থেকে কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে এদিকে একটু ঝুলটা দেখায়, কতটা নরম আর পাতলা আর কতটা থলথলা। পেছন দিক থেকে মাথাটা আর তলাটা একটু দেখান। হ্যাঁ ভয় নাই, দেখেন মাজা আর তলাটা একটু দেখান কতটা ভারী, অনেক সুন্দর, অনেক সুন্দর হাই পার্সেন্টের বাচ্চা। যাই হোক, যদি এটা কেউ নিতে চান, এটা এবং এটা দুইটা জোড়ায় রাখবো 1,30,000। এটা যদি আলাদা করে কেউ নিতে চায় তার জন্য এটার দাম রাখবো 1,20,000 টাকা। খুবই পার্সেন্টের বাচ্চা, জাত মানে হাই কোয়ালিটি হবে।
চলে যায়। তারপর আর একটা রেডি আছে, এটা দেখেন, এটা রেডি কোয়ালিটি। এটা হিট আসছিল এর আগে, কিন্তু প্রথমবারের জন্য এটার বীজ দেয়নি। খুবই জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা। মুখ মাথা দেখেন কত সুন্দর, কানটা দেখেন কত গোল, আর কানের ভেতর কতটা পশম। এই যে শোষা চামড়াটা দেখেন কতটা পাতলা, এত বড় গরু তারপরেও কতটা পাতলা চামড়া। এই যে তলার ঝোলটা একটু দেখাই, এই যে দেখেন সবগুলো গরু কোয়ালিটি ফুল। তো যাই হোক, মাজার দিক থেকে দেখান, খুবই জাত মানে হাই পার্সেন্টের বাচ্চা। একটু নিচ দিক থেকে তলাটা দেখান কতটা ভালো। যাই হোক, এটা যদি এই রেডি বকনা যদি কেউ নিতে চান, এটার দাম রাখবো 1,25,000 টাকা, ফিক্সড রেট, কোনো দাম দর বলা যাবে না, 1,25,000 টাকা। দেখেন তার পাশে আর একটা হাইব্রিড আছে, এটা দেখান। এটার মায়ের দুধের রেকর্ড শুনলে আপনারা বলবেন যে পুরাই গল্প করতেছে। এর মায়ের রেকর্ড এখন 28 লিটার রানিং দুধ চলে। এর মা আবার বাচ্চা দিছে একটা, 27 লিটার 28 লিটার দুধ এখন দহন করতেছে এর মায়ের। তো যাই হোক, বাচ্চাটা খুবই সুস্থ সবল। দেখেন গায়ে মশা মাছি এমনকি হাত পর্যন্ত দিতে দেয় না। খুবই মানে একবারে ফ্রেশ একটা গরু, ময়লা গায়ে ভরতে দেয় না, যাতে মানে খুবই ভালো। মাজার দিক থেকে দেখান গরুটা কতটা ভারী মাজা।